Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো ব্লগটা সাড়ে দশটা থেকে শুরু করছি। আজকে অনেকটা সকাল থেকেই সজাগ, সেই ধরো সাতটা থেকে সজাগ। যাই হোক, উঠে ক্রিয়াঞ্চিকার জন্য খাবার করলাম, ওকে খাওয়ালাম, টুকিটাকি যা যা কাজ থাকে সেগুলি সারলাম। এখন স্নান সেরে আসছি, মাথাটাতেও একটু শ্যাম্পু করলাম। তো জাস্ট স্নানটা সেরে এসেই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো আজকে হচ্ছে খুব একটা ভালো দিন আমাদের জন্য। তো কি ভালো দিন, কি করতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা খুবই খুশির দিন আমাদের জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থেকো, দেখতে থেকো। আজকে যাব একটা জায়গাতে, তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো এখন ঝটপট রেডি হয়ে নিই। ও এর আগে ক্রিয়াঞ্চিকাকেও স্নান করাবো, ওকে খাইয়ে দিয়েছি, ওকে খাইয়েই আমি স্নানে গেছি। তো এখন ওকে স্নান করাবো, তারপর রেডি হব। তো অবশ্যই পুরোটা ব্লগ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন ঝটপট যাই, ওকে স্নান করিয়ে দিই, আর আমিও আবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। সবাই পাশে থাকো, দেখতে থাকো। এ আমরা কোথায় যাচ্ছি মা? আমরা রেডি হয়ে গেছি তো। তো দেখো একদম আমি আর আমার Kriyanshika রেডি। ওরে বাবা, দেখো কতটা খুশি। আর কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই পাশে থাকো। কোথায় যাচ্ছি আজকে খুব খুশির একটা দিন, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা আমি আর Kriyanshika তো রেডি, এখন ওর পাপা আর মামুনি রেডি হচ্ছে। মাম্মা ওই দেখো Kriyanshika, ওই দেখো দেখো। হুম, তো যাই হোক, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। কে হয়েছে? ওই তোমার ব্যাগ, উপরে বাবা ব্যাগ দেখাইতেছে। ব্যাগ, ও ব্যাগ, হুম ব্যাগ দেখাচ্ছি তুমি। তো এই দেখো আমরা বের হয়ে গেলাম, তোমরা তো দেখতেই পেলে। তো ক্রিয়াঞ্চিকার পাপা চালাচ্ছে গাড়ি, এই ফার্স্ট টাইম ও গাড়ি চালিয়ে আমাদের নিয়ে বের হলো। ও কখনই আমাদের নিয়ে গাড়ি চালিয়ে বের হয়নি। তো দেখো আমরা চলে যাচ্ছি, তোমরা পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো। তো যেতে যেতে এদিকে বড়দোয়ালি গিয়ে একটু দাঁড়ালাম, কারণ ঠাকুরের জন্য ফল মিষ্টি নিয়ে নেব। তো পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, তার জন্যই দাঁড়িয়ে আছে। আর এদিকে জানো তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ওই দেখো মামুনি ওই আঙ্কেলটা থেকে ফল নিচ্ছে, আর এদিকে দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। দিনটা মানে দু তিন দিন ধরে ভালোই মেঘলা মেঘলা ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমরা দুর্গা দুর্গা বলে রওনা হলাম। তো এই দেখো প্রায় মোটামুটি আঙ্কেলদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমরা তো জানোই যাচ্ছি ঠাকুরের দীক্ষা নিতে।
বাবুরই একজন ফ্রেন্ডের বাড়িতে মানে গুরুদেব এসেছে, তো উনিই দীক্ষা দেবে। তো এই দেখো আমরা এসে পড়েছি বাড়ির সামনে, চলো তোমাদেরকে দেখাই, তোমরাও পাশে থাকো। তো এই দেখো এখানে ব্যানারটা লাগানো আছে। তো এই সুভাষ চক্রবর্তী এই মহা মহোদয় এই গুরুদেবই আমাদের দীক্ষা দেবেন। তোমরা কে কে গুরুদেব থেকে দীক্ষা নিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো দাঁড়িয়ে আছি এইদিকে, আর তোমাদের ক্রিয়াংশিকার পাপা গেল গাড়িটা পার্কিং করতে। তো যাই হোক, এদিকে দেখো ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, বেরু করতে এসেছে। আর আমাদের মনে তো আরও খুশি, কারণ অনেক মানে অনেক মানে বলে না ঠাকুর না চাইলে কোনো কিছু হয় না। তো দেখো গুরুদেব আজকের দিনটা ভালো মানে সময় বের হয়েছে, যার জন্য আজকাল গুরুর মন্ত্রটা নিতে পারছি, ঠিক না? ঠাকুর না চাইলে তো কোনো কিছুই হয় না। তো চলে আসলাম আঙ্কেলদের বাড়িতে। দেখো এখানেই কীর্তন হচ্ছিল, আমরা যেতে যেতে দেখি কীর্তন শেষ। আমরা যেতে যেতে প্রায় দুটো আড়াইটের মতো বেজে গেছে। তো গিয়ে দেখি অর্ধেক দীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার কিছুক্ষণ বাদে আবার দীক্ষা দেবে। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর মনে মনে ভীষণ খুশি লাগছিল যে গুরুর নাম নেব। আর জানো তো সেপ্টেম্বরের পনেরো এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এই দিন গত বছরের এই দিনে আমার সাথ দেওয়া হয়েছিল, তখন আমার Kriyanshika হবে। আর দেখো এই বছর এই সেপ্টেম্বরের পনেরো তারিখ গুরুর মন্ত্র নিলাম, নাম নিলাম। তো এটাই হচ্ছে সবথেকে আনন্দের দিন। তো এই দেখো এখানে গুরুদেব বসা আছে, তো আমরা সবাই প্রণাম করে নিলাম। আর তোমরা তো দেখতেই পেলে জেম্মাও আসলো, ক্রিয়াংশিকার দুই পিপিও আছে, তারাও নাম নেবে। তো এখানে দেখো ক্রিয়াংশিকাকে প্রণাম করিয়ে দিচ্ছে, এখন আমরা দুজনও প্রণাম করে নেব। তো এর আগে দীক্ষা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো তারপর আবার চারটা থেকে শুরু হবে, তো তখন আবার আমরা নাম নেব। তো ইনি হচ্ছে গুরুদেব। কার কার গুরুদেব, কার কার কে কে ওনার থেকে মন্ত্র নিয়েছ অবশ্যই কমেন্টে জানিও। মনের ভেতরটা এত আনন্দ লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। আর বললাম না গত বছর সেপ্টেম্বরের পনেরো তারিখ আমার সাথ দেওয়া হয়েছিল, আর এই সেপ্টেম্বরের পনেরো তারিখ আমি গুরুর নাম নিলাম। সারা জীবন এই তারিখটা স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। তো দেখো ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ, আশা করছি খুবই ভালো লাগবে।
তো দেখো এখানে সবাই মিলে বসে আছি, একটু বাদেই দীক্ষা দেওয়া হবে। তো এখানে দেখো আমি গুরুদেবের জন্য ধুতি নিয়েছি, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, দক্ষিণা, আর এখানে দিদিভাই তারাও নিয়ে গেছে। তো এখনই আমরা যাব মন্ত্র নিতে। মানে মনের ভেতর যে কতটুকু আনন্দ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই দেখো পেছনে ক্রিয়াংশিকার পাপাও দাঁড়িয়ে আছে। আর আঙ্কেলদের বাড়িতে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, অনেক মানুষজন ছিল। তোমরা হয়তো অনেকে গিয়েওছো, অনেকজনের সাথে আমার পরিচয় হয়েছে, অনেক চেনা মুখ, অনেকজনকেই দেখেছি। তো এই দেখো আমরা দীক্ষা নিয়ে নিলাম, নিয়ে বসে আছি, এখন যাব একটু প্রসাদ খেতে। তো এই দেখো নিচে চলে আসলাম, এখন একটু প্রসাদ নিয়ে নেব। আর এদিকে কিন্তু আমাদের নাম নেওয়া হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে প্রসাদ নিয়ে নেব। তখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বেজে গেছে। তো প্রসাদ নিয়ে তারপর চলে যাব সবাই বাড়িতে। তো এই দেখো প্রসাদ নিতে বসে পড়লাম। এখানে সবাই আছে, ক্রিয়াংশিকার পাপা, মামুনি, দিদি ভাই, তারপর ক্রিয়াংশিকার ছোট পিপি, দেখো সবাই আছে, সবাই মিলে আমরা প্রসাদ নিচ্ছি। যাই হোক, কমেন্টে অবশ্যই জানিও আজকের এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আমার জন্য তো খুবই স্পেশাল, আর দিনটাও সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়িতে। আর এদিকে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকা ঘুমাচ্ছে। তো দেখো আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। আর বললাম না তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়ে পড়েছে, তো ও ঘুমের কোলেই ওকে নিয়ে যাচ্ছে। আবার যেতে যেতে ও উঠেও গেছে। তো দেখো মানে গলিটা থেকে বের হতে হতেই ও আবার উঠে যায়। আর উঠে একদম অবাক হয়ে তাকিয়েছিল যে এই মাত্র ঘরে ছিলাম, ঘরে ঘুমিয়েছি, এখন কোথায় চলে আসলাম। মানে দেখো কীরকমভাবে এইদিক ওইদিক দেখছে। আর এদিকে ক্রিয়াংশিকার পাপা গেছে গাড়িটা আনতে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ।
তো তোমরা তো পুরোটা ভ্লগই দেখলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন তো আমরা চলে যাচ্ছি বাড়িতে, তো দেখা হবে নতুন আরেকটি ভ্লগের সাথে। সবাই ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কমেন্টে জানিও ভ্লগটা কেমন লেগেছে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জয় রাম, সবাইকে টাটা।